যে কোনো কিছুরই কিন্তু সংস্কার হতে হয়।
হুম হুম
আপনার এই টেবিলটাও যদি একদিক দিয়ে ভেঙে যায়, এই টেবিলটাও কিন্তু সংস্কার করতে হবে। এখন সংস্কারের পদ্ধতি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে।
জি।
এই সরকার কিন্তু একটি স্বাভাবিক সরকার না, অস্বাভাবিক পরিস্থিতিতে অস্বাভাবিক পন্থায় একটি অস্বাভাবিক সরকার, যেটার নামই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। শুরু থেকে তাদের আসলে কোনো রকমের আন্তরিকতার কোনো ঘাটতি আছে সেটা আমি শুরু থেকেই মনে করি না, এখনও মনে করি না। কিন্তু সংস্কার সংস্কার শব্দগুলো শুনতে শুনতে কেমন যেন একটা একঘেয়েমি অবস্থা তৈরি হয়ে গেছে মানুষের মাঝে।
হুম হুম
তো সংস্কারটা আপনি কি কি সংস্কার করবেন? প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি আমাদের জাতীয় মর্যাদার প্রতীক। উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েই কিন্তু এই সংস্কার কমিশনগুলির নাম ঘোষণা করলেন। স্বভাবতই এটা একটা ঐতিহাসিক বিষয় যে কমিশন গঠন করার জন্য রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে যখন ঘোষণা করেন, সেটা কিন্তু খুব একটা আগ্রহের বিষয় ছিল এবং সেরকমটাই মনে করেছিলাম। তো এরপরে আপনি দেখবেন যে এই কমিশন ওইভাবে ঘোষণা করার পরও সেই কমিশন কাজ করতে করতে প্রায় এক মাসের বেশি সময় লেগেছে।
হুম হুম
আজকে আপনি চার মাসের বেশি বা সাড়ে চার মাস এই কমিশনের রিপোর্ট কিন্তু আপনি আপনি নিজেও এখন বলছেন, আপনি কিন্তু একজন গণমাধ্যম কর্মী, আপনি নিজেও বলছেন যে এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে, অর্থাৎ এটা কবে নাগাদ ঘোষণা করবে এটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, কিন্তু সেই সময় কিন্তু একটা ডেডলাইন ছিল।
হুম হুম বলেছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হবে।
জি। তো এখন কমিশনের সংস্কার কমিশনের সঙ্গে যুক্ত কিছু অবশ্যই তারা গুণীজন, তারাও মাঝে মাঝে কিছু কথাবার্তা বলেন, মনে হয় কাউকে উদ্দেশ্য করে কথা বলতে চান। আবার সরকারের কিছু ব্যক্তিবর্গ, উপদেষ্টারা, তারাও কেমন কেমন যেন একটু, ধরেন বিএনপি বলছে যে নির্বাচনের কথা যখন বলে তখন উপদেষ্টাদের কেউ কেউ কেমন কেমন করে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেন, এগুলোতে সংশয় তৈরি করে।
হুম হুম
তো আমাদের গোটা জাতির প্রত্যাশা অনুযায়ী কিন্তু এই সরকার প্রতিষ্ঠিত এবং আমাদের মানুষের রক্তের রক্ত, শ্রম, ঘাম, পঙ্গুত্ব, গুম, অনেক কিছুর বিনিময়ে কিন্তু এই সরকার প্রতিষ্ঠা লাভ করেছে। এবং শুরু থেকেই বিএনপি সহ সকল রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি প্রথম থেকেই একেবারে বৃহত্তর সমাবেশে বক্তব্য রেখে বলেছেন যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
জি।
তার মানে কি, সরকার যে যে কাজ করবে সেই সেই কাজকে আমাদের সহযোগিতা করতে হবে। তো তাদের কাজের প্রথম যেই কাজগুলো হওয়ার কথা ছিল সেই কাজগুলোর আপনি বলতে পারেন যে চার মাস পাঁচ মাস সময় খুব একটা বেশি না, আবার খুব একটা কমও বলা যাবে না। আপনি ধরেন এই সংস্কারের কথাগুলো বলতে গিয়ে সেই দিনও এক একটা সংস্কার কমিশনের একজন যিনি প্রধান, তিনি যে সমস্ত ভাষায় কথা বলেছেন, আমরা এগুলিকে ওইভাবে বলতে চাই না, কিন্তু আপনি যে সংশয়ের কথাটা নিয়ে এসছেন বা ভাই যেটা বললেন, এই সংশয়ের বিষয়টা কিন্তু আসছে তাদের আচার আচরণের কারণে। একটা হচ্ছে যে কি কি সংস্কার করবেন আপনি? একটি অন্তর্বর্তীকালীন সরকার, মানুষের সমর্থন আছে, কিন্তু সমস্ত সংস্কার করার জন্য কি ম্যান্ডেট তাদের রয়েছে? ওনাদের পক্ষে কি সকল ধরনের সংস্কার করা সম্ভব? তাহলে সব ধরনের সংস্কার যদি করা সম্ভব না হয়, সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে কারা? ওনারাই করবেন। যদি নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে বাস্তবায়ন করতে হয়, তাহলে নির্বাচিত সরকারের মাধ্যমে এটা সংস্কার করা উচিত।
জি।
আর সংস্কারের নামে যদি এই কালক্ষেপণ করা হয় বা অমুক সংস্কার করতেই হবে, নামও মানুক আর না মানুক, তাহলে তো এটা এক ধরনের কালক্ষেপণ এবং সেটা এক ধরনের সমস্যাও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা মনে করি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে, প্রথম সংস্কার হওয়ার কথা ছিল বাংলাদেশের মানুষ প্রায় পনেরো বিশ বছর যাবৎ ভোট দিতে পারে না, সতেরো আঠারো বছর। একজন তরুণ যার বয়স পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর, তিনি হয়তো এই পর্যন্ত তার নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, এই ভোটটা প্রয়োগ করতে পারেননি। তো ভোটের মাধ্যমেই তো যে প্রতিনিধি নির্বাচিত হবে সেই প্রতিনিধি কিন্তু সংস্কার করার অধিকার রাখেন। তো সেই জন্য ভোটের অধিকারটা সবার আগে প্রতিষ্ঠা করা দরকার। ভোটের অধিকার পরে আপনি যদি বলেন যে এমনভাবে সংস্কার করতে হবে যে যাতে অমুক ভোটে অমুক ভোটের মাধ্যমে ক্ষমতা আসে, সেটা তো কোনো গণতান্ত্রিক কথা না।
হুম হুম।
আপনি ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন, ভোট দিয়ে মানুষ যাকে নির্বাচিত করবে, যেই ম্যান্ডেট জনগণের কাছে দিয়ে আসবে সেই অনুযায়ী সংস্কার করবে নির্বাচিত সরকার। ওইটুকুর আগ পর্যন্ত যেই যে সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো করবে।
এইগুলো তো আপনারা বলছেনই, কিন্তু এখন যেটি হাসনাত কামিম বলছিলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের যে একটি আন্তরিকতার সেতু বন্ধন করার কথা বা আন্তরিক পরিবেশ তৈরি করার কথা, তার একটি দূরত্ব সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখন এই চার মাস সাড়ে চার মাস পর এসে করণীয় কি?
দেখুন, এই আপনি একটা মিনিমাম বিশ্লেষণ যদি করেন, মিনিমাম বিশ্লেষণটা কি? যে না, পাঁচ মাসে কিছুই করা সম্ভব না। আমি আপনার হয়তো জন্ম হয় নাই, আমাদের জন্ম হইলেও মনে নেই যে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর এই যে দুর্ভিক্ষের কথা আমরা শুনি, স্বাধীন বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যেই সরকার পরিচালিত ছিল, সেই সময় এই যে আপনার ডাস্টবিনে মানুষ আর কুকুর একসাথে ভাগাভাগি করে খেয়েছে, বাসন্তীদের কথা বলা হয় যে লজ্জা নিবারণের জন্য বাসন্তী,
ওটা ওটা একটা ফেক ছিল, এখন ওটি ওপেন সিক্রেট, অন্তত বাসন্তীর বিষয়টা অনেকে বলে।
জি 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 তো এই যে একটা পরিস্থিতি ছিল সেখান থেকে, এবং মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, রাজনৈতিক অধিকার সমস্ত কিছু হরণ করা হয়েছিল।
জি।
এটা তো কোনো গল্প না, বাস্তবতা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
তো সেইখান থেকে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে যে ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই সংগঠনের পরে তিন মাসের মধ্যে আমরা শুনেছি লবণের কেজি ছিল দেড়শো টাকা, একশো আশি টাকা।
হুম হুম
মানুষের খাবারের অবস্থা কেনার মতো অবস্থা ছিল না।
জি।
তিন মাসের মধ্যে যে পট পরিবর্তনের কথা আমরা শুনেছি, সেই পরিস্থিতির আলোকে আপনি যদি ইভেন আপনি উনিশশো নব্বইয়ের স্বৈরাচার এরশাদ পতনের পরে একানব্বই সালের যে আপনার যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন কিন্তু সংবিধানের সন্নিবেশিত ছিল না তত্ত্বাবধায়ক সরকার। বিচারপতি শাহাবুদ্দিন সাহেবকে এনে বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তিন মাসের মধ্যে যেই নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনটা আজও পর্যন্ত বাংলাদেশের এই তেপ্পান্ন বছরের মধ্যে সবচাইতে গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে বিবেচিত হয়, বা এটাই মানুষ জানে। তাহলে তিন মাসের মধ্যে কিন্তু একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব, এটি কিন্তু প্রমাণিত। তাহলে আজকে যে উনি যেটা বললেন, যে এই সংস্কারের কথা বলে আজকে পাঁচ মাসের মাথায় এসে আপনি দেখেন দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, মানুষের যে বেহাল অবস্থা, সাধারণ মানুষ, সেই পরিস্থিতির আপনি কোনো উন্নতি করতে পারলেন না। আপনি সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণকারী যে আওয়ামী লীগের যে গড়ে তোলা সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না, আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারলেন না। আপনি মানুষের সবচাইতে বড় যে মানুষের যে নিরাপত্তার অভাব, এখনো পর্যন্ত রাতের বেলা মানুষ কিন্তু বের হতে অনেক হিসাব নিকাশ করে কিন্তু বের হয়। একটা বিয়ে শাদীর অনুষ্ঠান করতে গেলেও মানুষ কিন্তু এখন পর্যন্ত আতঙ্কের মধ্যে থাকে। এটা কি আমরা বলবো যে তাদের আন্তরিকতার অভাব? আন্তরিকতার অভাব না, এটা হচ্ছে ভাই যেটা বলেন অভিজ্ঞতার অভাব।
তাহলে কি উদাসীনতা? জি।
দেশ পরিচালনা করা কিন্তু অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। দেশ পরিচালনা করার জন্য অভিজ্ঞতা খুব জরুরি। এই জন্য অভিজ্ঞতা সম্পন্ন মানুষকে নিয়েই আপনাকে যা কিছু করার করতে হবে। অভিজ্ঞতার বাইরে কোনো কিছু করতে গেলে সেখানেই কিন্তু হোঁচট খেতে হয়।